আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
বোন, কি নাম আপনার?
আমার নাম সুমি,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
জি, টাঙ্গাইল। বোন, কে কে আছে পরিবারে?
পরিবারে বাবা, মনে করো বাবাটা বিয়ে করে চলে গেছে, মা আছে, একটা ভাই আছে ছোট।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
আপনি কি পর্দা করেন?
হ্যাঁ, মেয়ে চলে সবসময় পড়তে ভাজে, এর জন্য আইসি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, মুখ ঢেকে আছেন তাই বলেন।
হ্যাঁ, এর জন্য আইসি ভাই, মুখ ঢেকে।
আচ্ছা, আপনার পরিবারের মা আছে, বাবা আছে, এরা কি কি করে?
বাবাটা বিয়ে করে চলে গেছে, এখন মা আছে।
বাবা বিয়ে করলো কেন? মা ভালোবাসে না
এখন ভালোবাসলে কি হবে, এখন যার যার একটা ইয়ে আছে, এর জন্য সবার চোখে সবার ভালো লাগে না।
তাই?
হুম,
আপনারা বাবাকে বাধা দেননি বিয়ে করার জন্য?
বাধা দিছি। এখন আমার সাথে ছোট ছোট ছিলাম, আরো অনেক বছর আগে বিয়ে করছে।
তাই?
হ্যাঁ,
এখন আপনার বিয়ে হচ্ছে না কেন? বাবা বিয়ে দিচ্ছে তাই?
এখন আমি একজন মনের মতন মানুষ চাই।
মনের মানুষ চান। আপনি যেখানে থাকেন ওখানে কি মনের মানুষ নাই?
হয় না মনের মতন মানুষ, এর জন্য বিয়ের সাথে বসি না।
বুঝলাম না।
হয় না মনের মতন, সবারই সবার চোখে ভালো লাগে। করেছে একটু দেখছিলে
আচ্ছা, তো এই যে আপনি মনের মানুষ চাচ্ছেন, এই পর্যন্ত কয়জনকে পেয়েছেন?
পাই নাই ভাই একজন।
একজনও পাননি?
না।
এখানে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই দেখি, যদি ভাগ্য যদি থাকে, আল্লাহর রহমতে যদি পাই।
আচ্ছা, কয়জন প্রেমের প্রস্তাব দিয়েছে এই পর্যন্ত বলেন?
মনের মতন হয় না ভাই, অনেকজনই প্রস্তাব দিয়েছে, কিন্তু মন মতন হয় না বলে সবার চোখে তো সবার ভালো লাগে না।
মেয়েরা কেন বলে যে মনের মতন পাওয়া যায় না?
তো পাওয়া না গেলে তো প্রতিবেদন আসতেই হইব।
আচ্ছা, প্রস্তাব কয়টা পেয়েছেন সত্যি করে বলেন?
পাইছি ভাই, হয় না, আমার মনের মতন হয় না।
অনেক। তাই?
হুম, বয়স্ক হোক, ইয়ং হোক, যেমনই হোক, কোনো সমস্যা নেই।
বয়স্ক চাচ্ছেন নাকি? আচ্ছা, মেয়েরা কেন বয়স্কর কাছে যাচ্ছেন জানতে চাই।
বয়স্ক মানুষেরা কেন স্ত্রীর মহব্বত বুঝে, ভালোবাসা বুঝে, সম্মান দিয়ে চলতে পারে। আর ইয়ং ছেলেরা তো মনে করে বিয়া করলে একটা সুন্দরী মেয়া দেখলে ফেলে দিয়ে আবার আরেকটা যে বিয়া করে, এর জন্য।
মানে বয়স্ক পুরুষরা একটা নিয়ে থাকে এই জন্যই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা, এই জন্যই মেয়েরা বেশি বয়স্ক মানুষকে পছন্দ করে।
হ্যাঁ, বয়স্ক মানুষের চাই ভাই।
আর ইয়াংরা কি ভালো না?
ইয়াংরা আসলেও মনে করো ভাগ্য যদি খারাপ থাকে তো যেটা ভাগ্য থাকে।
তাহলে ইয়াং ছেলেরা কি বিয়ে করবে না?
ওখানে ইয়ং হোক বয়স্ক হোক যেমনই হোক, যে আমার মনের মতন হইব, পাশে দাঁড়াইবো, যদি এরকম পাই বিয়ের সাথে বসবো।
আচ্ছা, বিয়ের পর যদি আপনাকে প্রবাসে নিয়ে যেতে চাই,
অবশ্যই প্রবাসে কেন, যে এখানে নিয়ে যাইবো সেইখানেই যাবো। সে যদি আমার ভালোবাসা দায়িত্ব হিসাবে নিয়ে সম্পূর্ণ যদি নিয়ে যায় অবশ্যই যাবো।
আচ্ছা, প্রবাস কেন যেতে চাচ্ছেন তার সাথে?
সে যদি আমরা নিয়ে যাবো, আমি যে মনের মতন পাই, সে যদি আমার কষ্ট দুঃখ বুঝে দায়িত্ব নেয়, সে যদি নিয়ে যায় অবশ্যই যাবো।
আচ্ছা, মেয়েরা ছলনা করে কেন?
মেয়েরা ছলনা করে না ভাই, ছেলেরাও ছলনা করে, বুঝছো?
করে?
সব মেয়েরা সমান না।
আপনি তো ছেলেদের প্রতি রাগ কেন আপনার?
না কোনো রাগ না, ছেলেদের উপরে রাগ থাকবে কেন? ছেলেদের উপরে রাগ থাকবে তো তাহলে তো মনে করো প্রতিবেদন আসতাম না।
আচ্ছা, তাকে কিভাবে আদর করবেন এবং কি বলে ডাকবেন মনের মানুষকে বলেন তো?
কত ভাই কত কথাই তা বলবো না। সে মনে মানুষের মধ্যে সাথে আমার মনে করো যে পাশে দাঁড়াইবো, সেটা তার সাথে শেয়ার করবো, কথাবার্তা বলবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নম্বর আছে?
হ্যাঁ, আমি বলতে পারি না তো ভাই।
নাম্বারটা বলেন। নাম্বারটা বলেন।